ঘন্টি বাজাও বাবা।
ভক্তিতে যে পুজোই করে তার সেটা মনোকামনা পূর্ণ হয়। আজ অব্দি হয়েছে, হয়ে আইছে।
যার জন্য বাচ্চা কাচ্চা হয় না, তাও এই মন্দিরে এসে মানে মানত করে।
তুমি একটু নাও।
আমরা সবসময় ভাবি, আমরা এত কষ্ট করি, এত মেহনত করি, এত পুজো করি ভগবানের, তবুও আমাদের সঙ্গে কেন এত খারাপ হয়? নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমরা যেই গ্রামে থাকি সেই গ্রামে নাম হলো কদমতলা। আর এই গ্রামে কদমতলাই একটা গ্রাম আছে, উত্তরা করে একটা গ্রাম। সেই গ্রামে একটি শিব মন্দির আছে, একেবারে জাগ্রত মন্দির, অনেক পুরনো মন্দির। আজ এই মন্দিরের ব্যাপারে তোমাদের কিছু রহস্য বলবো, কিছু কথা বলবো, আর কিছু সত্যি ঘটনা নিয়ে আজকে আমি এই ভিডিওটা নিয়ে চলে আসছি। আমাদের জীবনটা সুখ দুঃখ নিয়েই আমাদের জীবনটা, এইভাবেই আমাদের চলতে হবে। অনেক মানুষ আসে, সবার জীবনেই কষ্ট দুঃখ থাকে, কিন্তু কিছু মানুষ তুলে ধরতে পারে, কিছু মানুষ তুলে ধরতে পারে না, কিছু মানুষের মধ্যেই থাকে যায়, আর কিছু মানুষ শেয়ারও করে। তো বন্ধুরা, সৎ পথে চললেই একদিন না একদিন ফল পাবে। সৎ পথে ভালো কর্ম করলে সেই ফল পাবে। হয়তো কেরুর কেরুর ফল অনেক দেরি করে হয়, আর কেউ কেউ খুব শীঘ্র হয়। তো সবসময় তোমাদের বলতে চাই, সৎ পথে চলবে এবং ভালো কাজ করবে। আমরা যেই মন্দিরে আসি সেই মন্দিরটা শিব মন্দির। আর যেই মন্দিরটা যে বানিয়েছে উনি আজকে আমাদের মধ্যে নেই। তো এই মন্দিরটা আগে অনেক কাঁচা ছিল, মানে কাঁচা মন্দির ছিল, এখন পাকা হয়েছে। আর আমরা যেই গ্রামে থাকি সেই গ্রামে দুটো মন্দির ছিল, অনেক পুরনো কথা বলছি। এই একটা মন্দির ছিল, আর একটা কদমতলায় একটা মন্দির ছিল। এখানে নাকি অনেক ভিড় হতো, কেননা দুটো মন্দির ছিল, বাইরে দিয়েও লোক আসতো এখানে পুজো করতে। আর এখন তো নানান জায়গায় মন্দির হয়েছে, তার জন্য এখন একটু ভিড়টা কম হয়, তবুও ভিড় ভালোই হয়। সবাই নাকি বলে এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির, যে যা মন থেকে চাইবে সে তা পাইবে। এরকম নাকি সত্যি ঘটনা। এই মন্দিরের কিছু কিছু সত্যি ঘটনাও আছে। চলো বন্ধুরা, আজকে এক বুড়ো মার কাছ থেকেই আমরা কিছু কিছু সত্যি ঘটনা, এই মন্দিরের কিছু কিছু রহস্য, সেগুলো আজকে এক বুড়ো মার কাছ থেকে আমরা শুনে নিই। চলো।
হয়ে গেছে, আর না।
এই দিনখান তো আমার মনে নাই।
হ্যাঁ।
এমনি মন্দির হয়েছে অনেক দিন।
কয় বছর হয়ে গেছে মন্দির হয়ে গেছে?
অনেক বছর হয়ে গেছে।
অনেক বছর।
অনেক বছর হয়ে গেছে।
মানে কি হিসাবে মন্দিরটা এখানে বানানো হয়েছে?
কি হিসাবে দাদার হয়েছিল ভয়ঙ্কর অসুখ।
হ্যাঁ।
মরেই গেছে দাদা।
হ্যাঁ।
আমি আজকে আইছি।
যাই জেঠিমা কি করে?
দাদা মরেই গেছে।
হুম।
তো এনে একটা লোক ছিল ওই শান্তিরামের জামাই, শান্তিরামের নাম। তা তখন দাদার মন্দির টন্দির ছিল না, তখন আমাকে বাড়ি ছিল ওই জায়গা।
হুম হুম।
আমার বিয়ে হয়েছে তো ওই পাহাড়, ওই পাহাড়ে ওই ফোন ছিল, এইসব তো ছিল না।
হ্যাঁ, হ্যাঁ। টেলিফোন।
হ্যাঁ, ওই ফোন আইছে, বলে ওইরকম সিরিয়াস, কেউ আসে নাকি, যদি থাকে তাই সবাই চলে আসে। সকালবেলা তো আমার মা চলে গেল, বাবা চলে গেল, এই এই ওরকম অবস্থা। তাই তো উনি মা মানিয়ে টেনে শুয়ে হয়েছিল। তাই যাই একটু ভালো হলে বাড়ি ওই দিয়ে সোমবার পালা শুরু, তাই যোগনের ওই জায়গায় গেল।
হুম।
ওই জায়গায় যাইয়া একবারই গেছি, একবার জল ফল ঢালি আসিয়া দাদা মন্দির সঠিক করে দিয়েছে। ওই মন্দির সঠিক করে দিয়েছে, তখন যেমন তেমন একটু দিয়ে বানাইছিল। তারপর তো ওই সেই বছরে বছরে পুজো হয়, ইয়ে হয়, তারপরে পাকা করে উঠেছে। মানে এই মন্দির সবসময় কীর্তন দিয়ে অত
এখানে।
পুজো আছে সবসময়। চৈত্রি মাসে, চৈত্রি মাসে 3 দিন, 7 দিন, 5 দিন।
হ্যাঁ। হ্যাঁ।
আর 3 দিন তো আগে দাদা 5 দিন 7 দিন দিয়েছে, ওই বৌদি মরার পর থেকে এখন ওই 3 দিনই হয়।
হ্যাঁ। 3 দিন হয় একভাবে, দিন রাত একভাবে।
একভাবে 3 দিন, হ্যাঁ, দিন রাত মানুষ কমে না,
আচ্ছা। আমি শুনে মানুষ কমে না।
গড়বড় কমতে কমতে জানো ওই খাওয়া দাওয়া হয়ে যাবে, প্রচুর করে চলে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আবার যেই সন্ধ্যা হবে তখন এই ঘরে বাইরে সব জায়গা ভরে যাবে, মানে সুবিধার ঘর থাকে না,
হ্যাঁ। হ্যাঁ।
বুঝলে?
আর আমি শুনেছি এই মন্দিরে মানে যা সবাই চায় সেইয়া পায়।
হ্যাঁ, আমার না শ্বাস হয়েছিল, আমার শ্বাস হইবার ওইনে তুমি তো চিনবা না, এনে এই মানিক দেশের বাগনি হয় না কি হয় ভাই, ওর মা বলে স্বপ্নে পাইছিল।
মানে হ্যাঁ।
তা ওইনে গেছি, তো ওইনে গেলি না ফুল পাতা টাতা যা দিয়েছে আমি খাইতে চাইছি, আমার শ্বাসই কমে না।
হুম।
তারপরে একদিনে গেছি, গেলি পর কয় কি পয়সা লাগবে।
হুম। হ্যাঁ।
আমি বলে তুমি পাইছো স্বপ্নে মন্দির, তো পয়সা লাগবে কেন?
হুম। হুম।
তারপর আমি আর ওনে যাইনি, আমি তার সাথে আমি দাদার ওইনি যাবো।
হ্যাঁ।
মরি মানে রোজ মরি না একদিনই মরবো।
হ্যাঁ।
তারপর তো সেই দাদার এনে মানিয়ে নিয়ে আমি দৌড়া নেওয়া শুরু করলাম। অনেক কয় বছর ধরা নিয়েছি, মেলা মানুষ ধরা নিয়েছে।
এটা জাগ্রত মন্দির একদম।
হ্যাঁ, দাদাই জাগ্রত করছে।
হ্যাঁ,
তারপর তো সেই দৌড়া নিয়ে দিয়ে আমার শ্বাসটা ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়েছে।
ভালো হয়ে গেছে।
তো যার জন্য বাচ্চা কাচ্চা হয় না, তাও এই মন্দিরে এসে মানে মানত করে গেছে।
মানে মানে যাদের বাচ্চা কাচ্চা নাও হয় তারা এই মন্দিরে আসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাও মানত করে গেছে মা। বাবা কথা কি জানো, ভক্তি, ভক্তিতেই মুক্তি, বুঝছো?
ভক্তি। আচ্ছা,
এরকম করতেও তো পারি না। আমি যে কত কষ্টে যে ধরা নিচ্ছি আমার বাড়ি, ওরে বাবা, এইরকম মনে করে আজকে সোমবার মাছ টাছ খাবো না, তোমার জামাই যাইয়া মাছ মাংস আনি, আমি এরকম খাতা ফেলে মুড়ি করে ফেলে চলে আসছি, ওই ফেলা টেলা দিয়ে চলে গেছে।
হুম,
আমি সোমবারে মাছ ধরবো না তো খাবো না, রাঁধবো।
মানে সোমবারই।
হ্যাঁ, এই তো না, আমরা ধর্ম গরিব ছিলাম, এই মন্দির টন্দির এই করে দাদা।
হুম, মানে অনেক গরিব ছিল, মন্দির টন্দির বানানো পুজো টুজো করার পর দাদার মানে সংসার ফিরে গেছে একেবারে,
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ একদম বোঝো, একা দাদার সঙ্গে কাজ করতো না, একটু নেতাগিরি করে বেড়াতো।
কাজ করতো না।
আর এতগুলো ফলমাই স্কুলে যায়, একটা ফলমাই তো আনপড় অনপড় নাই, সব করে মানুষ তো চাকরি পায় নাই, তো ওরা তো চাকরি পাতো করে নাই।
হ্যাঁ, করে নাই।
আরে এরা তো ওই চাকরি ওই মাইয়ে দুটেই পাইছে, বড্ডার মাঝে ডাকা। আমার কথা কি থাকে, পয়সা তো অল্প, তাও অল্প থাকলেও আমাকে তো কামাই করার দরকার না।
হ্যাঁ। তো বন্ধুরা এখন আমরা চলে আসছি ছাদের উপরে। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, সবুজ কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, আর যিনি এই যে মন্দিরটা বানিয়েছেন এটাই ওনার বাড়ি। এখন ওনার বাড়ি ছেলে বৌমা থাকে। আর এই সামনেই রাস্তা। আজ আমরা আসছি এই মন্দিরে। এই মন্দিরটা শিব মন্দির। আর এই মন্দিরে আসছি আজকে আমরা পুজো করতে, আজকে সোমবার। আর চলো বন্ধুরা এখন নিচে গিয়ে দেখি বৌদির মনে হয় গোছানো গাছানো হয়ে গেছে, এখন পুজো শুরু করবে। তো চলো। যা জেঠি, হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়ায় থাকো। জেঠিমা শাড়ি ধরে রাখো।
বাজাও, ঘন্টি বাজাও।
ঘন্টি বাজাও বাবা।
জীবনের সব থেকে বড় জিনিস ধৈর্য শক্তি, ওটাই জীবনের মেন জিনিস, ওটাই আমাদের ধরে রাখতে হবে। আমরা তো পারি না, তবুও যারা পারে তারাই সফলতা পেয়ে যায়। বড় মা আমাদের একটু আগে যা বলল, ওনার নাকি শ্বাস ছিল, কিন্তু মন্দিরে আসার পরে অনেক মানসিক করেছে। আর উনি বলেছেন যে মন দিয়ে, মন প্রাণ দিয়ে চাইবে সেই সফলতা পাবে। এটা কিন্তু সত্যি কথা বন্ধুরা, যে মন প্রাণ দিয়ে যা চাইবে সেটাই হবে, কিন্তু একটু ধৈর্য রাখতে হবে। সবাই বলে না ভক্তিতেই মুক্তি, আমরা অনেক জিনিস মানি না, কিন্তু কিছু কিছু জিনিস আমাদের মেনে চলতে হয়, তাতেই আমাদের জীবনটা ভালো হয়। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা বুড়ো মাকে, বুড়ো মার বাড়ি কিন্তু অনেক দূরে। তিনি ভক্তিতে বৌদি শুধু একবার বলেছে পুজো দেবো মন্দিরে চলে এসো, তিনি কিন্তু ঠিক মতন হাঁটতেও পারে না, লাঠি ধরে হাঁটে, কিন্তু ভগবানকে মানে ঠাকুরকে এত ভালোবাসে, উনি এত ভক্তি ওনার মনে, উনি চলে আসছে ছুটে ছুটে, হাঁটতে হাঁটতে সেই রোদ্দুরের মধ্যে একা একা চলে আসছে।
এই বুড়ো মাকে কেউ যদি বলে যে মন্দিরে পুজো আছে চলে আসবা, উনি কাউকে মানা করে না, উনি চলে আসে। কেননা ওনার কিছু কিছু সত্য ঘটনা আছে ভগবানের কাছে, শিব ভগবানের কাছে যা চেয়েছে উনি তাই পেয়েছে। তার জন্য কেউ যদি একবারই বলে মন্দিরে পুজো দেবো চলে আসো, বা যখন শিব পুজো হয় তখন উনি উপোস থেকে পুজো করে। আর উনি তো দেখতেই পাচ্ছ উনি ঠিক মতন হাঁটতে পারে না, এখন তো একটু মন্দিরের মধ্যে একটু হাঁটা লাগছে। আর উনি রাস্তা থেকে হেঁটে আসলে লাঠি নিয়ে হেঁটে হেঁটে আসে, অনেক কষ্ট করে আর অনেক ভগবানকে অনেক বিশ্বাস করে।
আগে ভালোই ছিল, সব কিছু ভালো ছিল, এখনো ভালো আছে, ভবিষ্যতে ভালো থাকবে আশা করি।
বৌদি হ্যাঁ, মানে তোমার বিয়ে হয়েছে কয় বছর হয়েছে বৌদি?
আমার 21 ইয়ার্স হয়ে গেছে।
এত বছর দিয়ে মানে এই পুজো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কন্টিনিউ পুজো বন্ধ হয়নি তার আগে। তার আগে দিয়েই, মানে আমি আসা তার আগে দিয়েই পুজো হয়, অনেক আগে দিয়ে।
তার আগে দিয়ে পুজো হয়।
হ্যাঁ, আমি আসার পর দিয়ে, আমি আসার দিয়েই দেখি যে সব
এই মন্দিরটা এরকম পাকাই ছিল কি আগে দিয়ে?
সামনে একটু নাট মন্দিরটুকু ছিল, এই সামনে একটু ছিল না।
না,
হ্যাঁ,
দিকে তো চন্দন নেই।
মানে এইসব জায়গা মানে
হ্যাঁ, এইটা টিনের ঘর ছিল, নিচে মাটি ছিল, মাটির মন্দির ছিল।
হ্যাঁ, আগে মাটির মন্দির ছিল টিনের,
হ্যাঁ, টিনের ছিল, শুধু
টিনের ছিল
এখন তো পাকা বানায়।
খালি ওইটুকু পাকা ছিল মেন মন্দিরটা।
মেন মন্দিরটা।
ঠাকুর শিব স্থাপিত করছে, ওইটাই পাকা ছিল। শিব পুজো হয়, শিব পুজোর দিন শিব পুজো হয়, শিবরাত্রি, শিব চতুর্দশী দিন
এমনি আগে প্রত্যেক সোমবার সোমবার পুজো হতো।
ওইটা। হ্যাঁ, সোমবার সোমবার হতো। আর চৈতের মাস পুরোটা সোমবার সোমবার কীর্তন হয়।
হ্যাঁ
সোমবার সোমবার।
হ্যাঁ, প্রতি সোমবারে কীর্তন হবে, ডাল ভাত রাত্রে প্রসাদ সবাই খাবে। আর 3 দিন দিয়ে কন্টিনিউ নাম কীর্তন শুরু হয়ে যাবে। খাওয়া দাওয়া সব এখানে, ডাল ভাত আসবে সবাই, কীর্তন পুজো পুজো দেবে, পুজো দেখবে, আর ডাল ভাত এখানেই খাবে সব। ঠিক আছে, এইভাবে পুজো চলে আসতেছে। আমার শ্বশুর শাশুড়ি করে গেছে, আমরাও চেষ্টা করতেছি।
কেন আরো?
এখন আগে কি হবে জানি না, ঠাকুরই জানে, তার পুজো সেই করে নেবে, যদি না পারি আমরা যতটুকু সাধ্য সেটুকু করতেছি।
হ্যাঁ,
পুজো করে, তার মানে ভক্তিতে যে পুজোই করে তার সেটা মনোকামনা পূর্ণ হয়।
হ্যাঁ,
আজ অব্দি হয়েছে, হয়ে আইছে, সেই জিনিসটা মানে একদম কম পুরো হবেই, মন দিয়ে যেটা চাবে সব দিন হয়ে আইছে।
হুম হুম। জাগ্রত মন্দির।
মানে আমরাও পাইছি সেই জিনিসটা।
আর এখানে কেমন মানুষজন ভিড় ভাড়?
হ্যাঁ, অনেক ভিড় হইতো, এখনো হয়। একটু এখন অনেক মন্দির হয়ে গেছে আশেপাশে।
আগে এইটাই একটাই মন্দির ছিল।
না, আরেকটা ছিল কদমতলায়। এইখানে এই এরিয়ার ভিতরে একটাই ছিল।
একটাই মন্দির ছিল।
হ্যাঁ, আর কদমতলায় ছিল, অনেক লোক হতো। এখনো হয়, লোক হয় না, লোক হয় না করলে ভুল।
না, মেলা লোক।
হ্যাঁ, এখনো লোকজন পুজো আছে, অনেক লোক হয়। জিনিস আলাদা রাখছি তাও। আলাদা রাখছি, দুধ একসাথে দিয়ে দিচ্ছি। আসো দেখি মিমি, দেখি মিমি।
মিমি, মিমি নাও নাও, মিমি নাও নাও, মিমি এই যে তুমি একটু নাও।
নাও নাও, মাথায় নাও, মাথায় নাও, এখানে দাও, এখানে দাও। হ্যাঁ, হয়ে গেছে।
আর মন্দিরের প্রসাদ তো খেতে এমনিতেই খুব ভালো লাগে। আর এই যে আমাদের এই যে চাল প্রসাদ, এটাই মেন প্রসাদ আমাদের কাছে। চলো।
আবার সামনে রয়েছে।
এটাই তো আসল খাবার।
হ্যাঁ, এইটাই আসল প্রসাদ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি।
হ্যাঁ,
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
ভালো লাগলে আর দেবো।
আবারই চলে আসবো এরকম নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে। নমস্কার।